যাওয়ার কথা ছিল দার্জিলিং, পৌঁছে গেছি গ্যাংটকে, কিন্তু করলাম বিশেষ বিশেষ বড় ভুল। কারণ এভাবে হঠাৎ করে প্ল্যান চেঞ্জ করাটা মোটেও ঠিক না, কারণ সব জায়গায় তাপমাত্রা কিন্তু সেম না। তো যারা যারা প্ল্যান করে ঘুরতে যাচ্ছ তাদের জন্য ঠিক আছে, হঠাৎ করে ঘুরতে গিয়ে তোমরা কিন্তু এভাবে প্ল্যান চেঞ্জ করো না, তাহলে আমাদের মতো ভোগান্তি তোমাদেরও হতে পারে। আর হতে পারে কি, অবশ্যই হবে। তো আজকে ছিল আমাদের গ্যাংটকের ফার্স্ট ডে। তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে হোটেল নিয়ে তারপর খেতে বসলাম। এখানে ছিল একশো আশি টাকা প্লেটের খাবার। তোমরা নিশ্চয়ই দেখে বলবে যে হ্যাঁ মিথ্যে বলছি, কিন্তু না, পাহাড়ে এমনই দাম, একশো আশি টাকায় বাস এতটুকুই পাওয়া যায়। ছিল পেছনে আমার জিজু আর দিদি, আমরা এখানে ভিডিও করছিলাম। বেশি একটা ভিডিও শ্যুট করতে পারিনি, বললাম না ওই প্ল্যান মাফিক যায়নি। তো লিমিটেড ড্রেস নিয়ে গিয়েছিলাম, কোনো রকম সোয়েটার নিয়ে যাইনি। আমাকে দেখলে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারবে। যদিও প্রথম দিনটা এতটা নাজেহাল আমাকে হতে হয়নি। তো এটা ছিল একটা বৌদ্ধ মন্দির, টাইম খুব ছিল লিমিটেড, সেই জন্য তাড়াতাড়ি ঘুরছিলাম বলে কোনো রকম ভিডিও তেমন করা হয়নি। কারণ পাহাড়ও বন্ধ হয়ে যাচ্ছিলো, পাহাড় বন্ধ হয়ে যাচ্ছিলো না, অ্যাকচুয়ালি রাস্তাটা বন্ধ হয়ে যাচ্ছিলো গ্যাংটকে যাওয়ার। সেজন্য বললাম হঠাৎ করে প্ল্যান চেঞ্জ করো না, যাওয়ার আগে অবশ্যই অবশ্যই গুগল সার্চ করে যেও যে কী হচ্ছে না হচ্ছে। তো ড্রাইভার আমাকে আমাদের প্রথমে বলেনি, অর্ধেক রাস্তায় যখন পৌঁছে গেছি তারপরে এরকম শয়তানি করে বলেছে যে রাস্তা বন্ধ হয়ে যাবে, নাহলে আমরা প্ল্যানটা কখনোই চেঞ্জ করতাম না। ওরা টাকার জন্য এরকম করেছিল। তো তোমরা জেনে শুনে তারপর যাবে। তো আমরা বৃষ্টিতে ভিজে তারপর এই ভিডিওটা করছিলাম, এত সুন্দর লাগছিল দেখতে, কি বলবো তোমাদের। মেঘটা পুরো পাহাড়টাকে একবার ঢাকছিল, একবার খুলে দিচ্ছিল। বৃষ্টির মধ্যে অন্যরকমই মজা। যদিও আমরা একটু ভুল সময়ে গ্যাংটকে চলে এসেছি, এই সময়টা আমি প্রেফার করবো না যে তোমরা গ্যাংটকে যাও, প্লিজ যেও না। যেতে হলে দার্জিলিং যাও, কিন্তু গ্যাংটক যেও না। তারপর খেয়ে নিলাম কফি, রাত্রেবেলা বেরোলাম একটু ঘুরতে। এটা ছিল এমজি মার্গ, আর সবাই মিলে আমরা ঘুরতে বেরোইনি, সবাই অসুস্থ হয়ে গেছিলাম, যেহেতু টাইম খুব কম ছিল তাই সবাই বের হয়নি। তো আমি ভাবছিলাম কয়েকটা জিনিস কিনবো, গ্যাংটকে এসেছি কিছু কিনবো না, আমি যেখানে যাই কিছু না কিছু কিনে নিয়ে আসি স্মৃতি হিসাবে। তো তাই আমি, পিসি, মা, আমার বর, আমার জিজু ঘুরতে বেরিয়ে গেলাম। এলাম এমজি মার্গে। দেখো রাস্তাটা কত সুন্দর, মনে হচ্ছে না বিদেশ। আমাদের দেশও কিন্তু বিদেশ থেকে কিছু কম না, কিন্তু আমাদের দেশকে কেউ তেমন একটা মানে আগ্রহ দেখায় না ঘুরতে যাওয়ার। তোমরা এগুলো জায়গায় ঘুরে দেখতে পারো, কত সুন্দর লাগছে বলো তো। এখানে এসে আমরা কয়েকটা ভিডিও, কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। আর এখানে কোনো শর্ট ভিডিও আমি তুলিনি বা করিনি, বললাম না ওই লিমিটের সময়। আর আমাদের সঙ্গে একটা দুর্ঘটনা আমার সঙ্গে মেনলি ঘটেছে, যেটা আমি পরের ব্লগে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে চাই আর শেয়ার করবো। আর আমাকে অনেকেই বলছে যে আমি নাকি এডিট করতে পারি না, হ্যাঁ ভিডিও করার আগে এডিট করা শিখে নিই। তো তাদের বলছি, মানুষের অবস্থা না জানে জেনে এরকম কথা একদমই বলাটা উচিত নয়, ঠিক আছে? মানুষকে কষ্ট দিয়ে তুমি কি কষ্ট পাচ্ছ সেটা জানি না, কিন্তু এরকম কথা বলো না না জেনে। আমি পরের ব্লগে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। সেখান থেকে গেছিলাম ভূত বাংলোতে, আর সেখানে দিয়েছে স্ট্যাম্প, সেখানে আমি ব্যথা পেয়েছি। এবারে গ্যাংটক ট্যুরটা আমার জন্য লাকি ছিল না, একদম বাজে ছিল। তো যাই হোক, এই ভিডিওটা আমার ভাই করে দিয়েছিল, কেমন হয়েছে অবশ্যই জানিও। জায়গাটা আমার খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি একদম বলবো এই সময় কেউ পাহাড় ঘুরতে যেও না, কারণ একদমই ভালো না দেখতে। তো বাই।